তিপ্রা মথা তাদের যুব সংগঠন YTF এর ডাকে আগামী 7 তারিখে আগরতলায় স্বামী বিবেকানন্দ তথা আস্তাবল ময়দানে একটা কর্মসূচি ডাক দিয়েছিল। তো যেটা আজকে জানলাম, গভর্নমেন্ট নাকি সেই কর্মসূচি করার জন্য অনুমতি দেয়নি। এটা আমি বলবো, আমাদের পার্টি যে গণতান্ত্রিক ব্যবস্থায় সমস্ত রাজনৈতিক দল তাদের গণতান্ত্রিক অধিকার তারা যাতে ভোগ করতে পারে, এটা সুনিশ্চিত করা দরকার। এটা তিপ্রা মথাই হোক বা অন্য যে কোনো দল, তার সে গণতান্ত্রিক অধিকার আছে। এভাবে সরকার তাদের এই কর্মসূচিতে বাধা দেওয়া, এটা ঠিক হয়নি, এটা মোটেই উচিত নয়, এটা সমর্থন করি না। এখন কোনো দল যদি তার কোনো ইস্যু সেরকমভাবে সরকারের পক্ষে বা গণতন্ত্রের পক্ষে বা জনগণের পক্ষে যদি সেটা হিতকর না হয়, গণতান্ত্রিকভাবেই তার উত্তর দেওয়া যায়। কিন্তু কাউকে যদি এইভাবে জব্দ করে দেওয়া হয়, এটার ভুল বার্তা যায়, এটা ঠিক নয়। আর দ্বিতীয় যে প্রশ্নটা, হ্যাঁ, এটা আমি দেখেছি সেদিন এই কংগ্রেস দলের নেতা এই মাননীয় সুদীপ রায় বর্মন মহোদয়, তিনি বলেছেন, সরকারের কাছে অনুরোধ করেছেন, এই কর্মসূচি যাতে হতে না দেওয়া হয়, এই কর্মসূচি হলে পরে সেখানে একটা গোলযোগ তৈরি হবে। আমার মনে হয় এভাবে বিষয়টাকে ব্যাখ্যা করা উচিত হয়নি। কেননা তিপ্রা মথা আজকে এই সরকারের শরিক দলের অন্যতম। তো সরকারের থেকে তারা এই কর্মসূচি থেকে তারা সেরকম কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন, এটা অন্তত আমার মনে হয় না। হ্যাঁ, ঠিক আছে, অন্য কর্মসূচিতে এরকম কিছু ঘটনা হয়েছে এবং সাম্প্রতিককালেই এই শান্তির বাজার কমলপুরের, এই জন্য সমস্ত ক্ষেত্রেতে এরকম ঘটনা হবে সেরকম ধরে নেওয়া বোধহয় এটা সমীচীন হবে না। কাজেই আমি বলবো, ঠিক আছে, 7 তারিখ যে কোনো অজুহাত দেখিয়ে সরকার তাদের অনুমতি দেননি, তারা যদি সেই এরকম কর্মসূচি করতেই চায়, গণতান্ত্রিক অধিকারে এরকম কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকা উচিত নয়। তার বক্তব্য ঠিক বেঠিক এটা পরের কথা, এটা সেভাবে এর কাউন্টার দেওয়া যাবে, সেভাবে এটাকে তার ব্যাখ্যা দেওয়া যাবে, কিন্তু এইভাবে সরকারের তরফ থেকে তার অথরিটি প্রয়োগ করে কাউকে না দেওয়া, এটাকে আমরা সমর্থন করি না।
আরেকটা বিষয়।